বুধবার সকাল সকাল থেকে দাপিয়ে বেড়াচ্ছে বাইসন। আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বীরপাড়া ব্লকের নানলালা চা বাগানে সকাল থেকেই দাপিয়ে বেড়ালো বাইসন। জানা গেছে, সকাল 6টা নাগাদ ওই এলাকায় বেরোয় বাইসন এবং দাপিয়ে বেড়ায়। জানা যায়, এদিন বাইসনের হামলায় দুজন আহত হয়েছে, যার মধ্যে একজন মহিলা শান্তি তির্কি 35 বছর এবং আরেকজন যুবক নিতেশ উরাও বয়স 16 বছর। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দলগাঁও রেঞ্জের বনকর্মীরা এবং বীরপাড়া থানার পুলিশ।
ব্যাকে আসেন, ব্যাকে আসেন।
চলে আসো, চলে আসো। আমি এসো রে, চলে।
খেদাও, খেদাও। ওইদিকে আগায় দাও।